জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী বললেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামিতু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস মান আবগাদানা আহলাল বাইত হাশরুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়াহুদিয়ান। জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী বলতেছেন, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা মোবারক দিলেন যে আমি শুনলাম কি বললেন, হে মানুষেরা আপনারা জেনে রাখুন, যারা হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালামের প্রতি বিদ্বেষ পোষণ করে তার হাসর নশর হবে ইহুদি হিসাবে। ওই সাহাবী বললেন, আমি জিজ্ঞাসা করলাম, ফাকুলতু ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমা সাল্লাহ, ওই ব্যক্তি যে নামাজ পড়ে রোজা করে তো সমস্ত বন্দী করে। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বাড়ায় বললেন, ওই সমা সাল্লাহ ও জামান্য মুসলিম, সে নামাজ পড়ুক রোজা করুক এবং যতই করুক আর সে নিজেকে মুসলমান দাবি করুক, তারপরেও তার হাসর নশর ইহুদি হিসেবে, নাউজুবিল্লাহ। এটা যদি এরকম হয় তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ওনার শান বড় কতটুকু? ওনার আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের প্রতি বিদ্বেষ পোষণ করলে সে ইহুদি হয়ে যায়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি যদি চুচরা করে তাহলে সে কি হবে? তার বড় কাফের হবে সে। তো এই জিনিসটাই তো মানুষ বুঝে না। তাহলে শান মোবারক কতটুকু, এটা ফিকিরের বিষয়।